ইয়ে তোর সিমেন্ট গোলাবি কিসে?
বালতিতে।
এই আমার মামা বাড়ির কাজ হচ্ছে, আমার ভাই কলের চাতাল করছে, আমার ভাই হচ্ছে মিস্ত্রি।
কন্ট্রাক্টর।
তো কর্নারগুলো কী করবি না বলছে খোলা।
আমার ভাইয়ের কাজটা দেখে নাও, চার ঘন্টা লাগিয়েছে এই এইটুকুনি কাজ, তাড়াতাড়ি হয়েছে। একা একা মশলা মাখিয়েছে, একা একা করেছে নিজের হাতে। আমার ভাইয়ের কাজ, কলের চাতাল করলো। এর উপরে এখন নেট সিমেন্ট চালাবে, ওই নেট সিমেন্ট গুল গুলছে। এটা আমার ভাই, আমার ভাই ঘোলা চাপালো এর উপরে, চাতালটার উপরে। তার মুখটা দেখিয়ে দে, এদিক ঘোর একটু, ঠিক আছে। টানবে, তারপর আরেকবার ফাইনাল টাচ দেবে। বালি আটকে গেছে।
আটকে গেল কেন বলতো? হুম,
শুকি কোন নিকে?
কোন দিকে আর একটু ঘষতে হতো।
এখানে একটা পার্মানেন্ট লাগিয়ে দেবো লাইট।
হুম, ঘর দিয়ে সুইচ দেবে আর লাইট জ্বলে যাবে। ও মামা, তোমার
হুম, ওই ব্লেডটা কোথায় আছে মনে আছে নাকি না? আচ্ছা থাক, যেদিকে আছে থাক, সকাল দেখবো।
কেউ কাজ করালে আমার ভাইকে দিয়ে কাজ করাবেন। ত্রিবেণী হুগলির মধ্যে কেউ যদি কাজ করাতে চান আমার ভাইকে বলবেন। Contact contact number six two nine zero nine zero four two eight seven, Somnath Haldar. আমার ভাইয়ের কাজ ফিনিশিং দিচ্ছে।
এরা কি হুবো তোর জুতো?
হুম।
আমার থেকে তো বড় জুতো।
নীলটা তো।
হ্যাঁ, আমি ভাবলাম আমারই বোধহয় বড় জুতো।
ওখানটা বিলেতি কোন দিক ঢুকবে না, তাই তো?
হুম, বিলেতি চলবে না এখানে।
ডাল দেবো তো?
পুরোনো কাপড় আছে মামা?
কি গো, একটা সুতির কাপড় ছিঁড়া
এসছিল বলতে?
শুনছো?
হ্যাঁ, যায়।
কাপড় ছেঁড়া।
হ্যাঁ, আমার বড় ছেলে শ্বশুর বাড়ির লোক এসেছে। এই দুটো তরকারি আমি ফ্রিজে একটু রেখে আসি, শুধু শুধু এতটা লাগিয়ে নষ্ট করে লাভ নেই। দেবো, দাঁড়া, তুই খেতে থাক, আমি দিচ্ছি। বস।
পুচকে আসে না বাড়িতে?
হুম।
হুম।